জানিয়ে দেব আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রথমে হেডলাইন্স। সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। আরজিকর হাসপাতালের ঘটনায় মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হচ্ছে বলে মন্তব্য করেছিলেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। শাহজাহানের বদলে সন্দেশখালী 1 ব্লকের সভাপতি করা হয়েছে মিজানুর রহমানকে। দেশে পৌঁছে হাজার সোনার পদক পেয়ে গিয়েছেন বললেন বিনেশ। সেনার উদ্যোগে প্রান্তিক এলাকায় চিকিৎসা পৌঁছানোর আশা, প্যারাশুটে হাসপাতাল। আরজি কর কাণ্ডে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে শনিবার পথে নামল বাম কংগ্রেস। আসছি বিস্তারিত খবরে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেও মুক্তি পেয়ে যান তিনি। আদালতের প্রশ্ন ছিল, কতটা ক্ষমতাবান হলে পদত্যাগের 4 ঘন্টার মধ্যে তাকে আবার নিয়োগ দেওয়া হয়, এটা কিভাবে সম্ভব? প্রধান বিচারপতি টি শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, সন্দীপ ঘোষকে এখনই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের দায়িত্ব দেওয়া যাবে না। সোমবার সকালে আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজের অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দেন সন্দীপ ঘোষ। ট্র্যাক রেকর্ড বলেছে, ইনি আরজিকর হাসপাতালের ছাত্রাবাসের রেগিং বিতর্কে জড়িয়ে বদলি হয়েছিলেন এবং 48 ঘন্টার মধ্যে আবার অধ্যক্ষ হিসেবে পুনর্নিযুক্ত হয়েছিলেন। সন্দীপ ঘোষ সেই ব্যক্তি যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে মরদেহ লোপাটেরও। মর্গের রেজিস্টার গুম করে সরকারি নিয়ম উল্লঙ্ঘন করা হয়েছে। 2023 সালে এই বিষয়টি কর্তৃপক্ষের নজরে নিয়ে এসেছিলেন আরজিকর হাসপাতালেরই এক চিকিৎসক। অধ্যক্ষ থাকাকালীন সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্বজনপোষণ ছাড়াও সরকারি অর্থ নয়ছয়ের অভিযোগ রয়েছে। কোভিডের সময় অত্যাধুনিক যন্ত্র কিনেছিলেন আরজিকর হাসপাতাল। খরচ হয়েছিল 4,50,000 টাকা। পরে জানা যায় এই যন্ত্রের বাজার মূল্য 1,60,000 টাকা। সন্দীপ ঘোষ নাকি টেন্ডারের ক্ষেত্রেও নিজের প্রভাব খাটিয়েছেন। আরজিকর হাসপাতালের ঘটনায় মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হচ্ছে বলে মন্তব্য করেছিলেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। শনিবার তৃণমূলের ঘোষিত কর্মসূচি পালনে কলকাতা পুরসভায় একটি প্রতিবাদ মিছিল করেন শান্তনু সেন। তৃণমূলের কর্মচারী ইউনিয়নের সদস্যদের নিয়ে সেই মিছিল থেকে বর্ষিয়ান ওই রাজনীতিক বলেন, মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হচ্ছে। আরজিকর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় অস্বস্তিতে রাজ্য সরকার। শনিবার 42 জন চিকিৎসকের আচমকা বদলির খবরে সেই পরিস্থিতি জটিল হয়ে ওঠে। যদিও সন্ধ্যায় রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সেই বদলির বিজ্ঞপ্তি স্থগিত করা হয়েছে বলে জানান। কিন্তু বদলির নির্দেশিকা যে শাসক দলকে প্রাথমিকভাবে বিড়ম্বনায় ফেলেছিল তা বুঝিয়ে দিয়েছেন শোভন দেব। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কেউ মিসলিড করেছে। আমার ব্যক্তিগতভাবে সেটা মনে হচ্ছে, এই কারণে প্রশাসন বদলি করেছে সেটা আমি জানি না, তাই না জেনে বলবো না, তবে তাকে মিসগাইড করা হচ্ছে। শাহজাহানের বদলে সন্দেশখালী 1 ব্লকের সভাপতি করা হয়েছে মিজানুর রহমানকে। শনিবার নতুন দুজনের নাম ঘোষণা করা হলে সন্দেশখালীতে বিক্ষোভ শুরু হয়। সেখানে সংগঠন দেখাশোনার জন্য তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাট লোকসভায় ভোট পরিচালনার দায়িত্বে পাঠান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুকে। তাকে সাহায্য করার জন্য পাঠানো হয় জেলা পরিষদ সভাপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীকে। লোকসভা ভোটে এই দুই নেতাই বসিরহাট কেন্দ্রে তৃণমূলকে জেতাতে বড় ভূমিকা পালন করেন। ভোট পর্ব মিটে যেতেই নতুন সভাপতির অন্বেষণ শুরু হয়। জুলাই মাসে নতুন সভাপতি হিসেবে দমকল মন্ত্রীর নাম জমা দেন মুখ্যমন্ত্রীর কাছে। সম্প্রতি সেই নামই অনুমোদন দিয়ে পাঠানো হয় রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে। শনিবার তিনি অনুমোদন দিয়ে সন্দেশখালীর দায়িত্বপ্রাপ্ত নেতা সুজিতকে নতুন সভাপতির নাম ঘোষণা করতে নির্দেশ দেন। শীর্ষ নেতৃত্বের নির্দেশ পাওয়ার পরেই ওই দুই নেতাকে তাদের তাদের দায়িত্ব দেওয়ার কথা জানিয়ে দেওয়া হয়। নতুন সভাপতি নিয়োগের পর তৃণমূলের লক্ষ্য 2026 সালে সন্দেশখালী বিধানসভা দখলে রাখা। কারণ বসিরহাট লোকসভায় তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম বিজেপি প্রার্থী রেখা পাত্রকে হারিয়ে 3,32,949 ভোটে জয়ী হলেও সন্দেশখালী বিধানসভায় বিজেপি 8,387 ভোটে এগিয়েছে। দেশে পৌঁছে হাজার সোনার পদক পেয়ে গিয়েছেন বললেন বিনেশ। প্যারিস থেকে ভারতে ফিরেছেন বিনেশ ফোগাট। বাতিল হওয়ায় প্যারিস থেকে খালি হাতে ফিরতে হয়েছে তাকে। দেশে ফিরে তিনি হাজার সোনার পদক পেয়ে গিয়েছেন বলে জানিয়েছেন বিনেশ। হরিয়ানার বাদালিতে বিনেশকে স্বাগত জানাতে হাজির হয়েছিলেন হাজার হাজার গ্রামবাসী। বিনেশের সঙ্গে ছিলেন তার দুই বন্ধু বজরং পুনিয়া ও সাক্ষী মালিক। সেখানেই বিনেশ বলেন, "ওরা আমাকে সোনার পদক দেয়নি, তাতে কি হয়েছে? আমাকে যেভাবে সম্মান জানানো হয়েছে তা সোনার থেকে কম নয়। যে সম্মান ও ভালোবাসা আমি পেয়েছি তা হাজার সোনার পদকের সমান।" এই কথা বলতে গিয়ে নিজের আবেগ ধরে রাখতে পারেননি বিনেশ, কেঁদে ফেলেন ভারতীয় কুস্তিগীর। শনিবার বিনেশের অপেক্ষায় দিল্লি বিমানবন্দরে অনেক উপস্থিত ছিলেন। ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো হয়, কোলে তুলে নেওয়া হয় তাকে। দেখে মনে হয়েছিল তিনি পদক জিতে ফিরেছেন। এমন অভ্যর্থনা পেয়ে নিজেকে সামলাতে পারেননি বিনেশ, তখনও কেঁদে ফেলেন তিনি। প্যারিস অলিম্পিকে 50 কেজি বিভাগের ফাইনালে উঠেছিলেন মহিলা কুস্তিগীর, কিন্তু ফাইনালে নামার আগে 100 গ্রাম ওজন বেশি ছিল তার, সেই কারণে বাতিল করা হয় বিনেশকে। আন্তর্জাতিক ক্রীড়া আদালতে রূপোর দাবিতে মামলা করেছিলেন তিনি, কিন্তু তাতেও লাভ হয়নি, রূপো দেওয়া হয়নি বিনেশকে। সেনার উদ্যোগে প্রান্তিক এলাকায় চিকিৎসা পৌঁছানোর আশা, প্যারাশুটে হাসপাতাল। আকাশ থেকে নেমে এলো ভ্রাম্যমাণ হাসপাতাল। প্রায় 15,000 ফুট উচ্চতা থেকে ভারতীয় সেনা ও বায়ুসেনার যৌথ উদ্যোগে উচ্চতা থেকে প্যারাশুটের মাধ্যমে প্রথমবার সফলভাবে নামলো ভ্রাম্যমাণ হাসপাতাল। শনিবার সকালে এক সাবেক টুইটার হ্যান্ডেলে একথা জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র এ ভরত ভূষণ বাবু। কিভাবে গোটা প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে তার একটি ভিডিও শেয়ার করেছেন তিনি। দেখতে আর পাঁচটা সাধারণ তাঁবুর মতো হলেও এর মধ্যে রয়েছে ট্রমা কেয়ারের সমস্ত প্রযুক্তি ও পরিষেবা। দেশীয় উপায়ে তৈরি এই পোর্টেবল হাসপাতালগুলিকে বলা হয় আরোগ্য মৈত্রী হেলথ কিউর। এগুলির মাধ্যমে কোনো প্রত্যন্ত এলাকাতেও সহজে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব। দেশের প্রত্যন্ত এলাকাগুলিতে এই ভ্রাম্যমাণ হাসপাতালগুলির সুফল মিলবে বলে আশা। কেন্দ্র সরকারের ভীষ্ম প্রকল্পের আওতায় এই হেলথ কিউবগুলি তৈরি করা হয়েছে। কোনো বিপর্যয়ের সময়ও এই কিউবগুলি দ্রুত চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে কার্যকর ভূমিকা নিতে পারে বলে মত বিশেষজ্ঞদের। আরজি কর কাণ্ডে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চেয়ে শনিবার পথে নামল বাম কংগ্রেস। শনিবার রাসবিহারী মোড় থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় একাডেমি অফ ফাইন আর্টসের সামনে। লোকসভা ভোটের পর কেন্দ্রীয়ভাবে এটাই ছিল বাম কংগ্রেসের যৌথ কর্মসূচি। বাম কংগ্রেস নেতাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তিনি একজন চিকিৎসককে কর্মস্থলে নিরাপত্তা দিতে পারেননি। মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশ মন্ত্রী, তার পুলিশ আরজিকর হাসপাতালে ভাঙচুর হওয়া রুখতে পারেনি, লুকিয়ে পড়েছিল প্রসূতি বিভাগে, তাই তার ইস্তফা দেওয়া উচিত। পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, বাংলার সিপিএম, কংগ্রেস বিজেপির দালাল। এরা বিজেপি শাসিত রাজ্যে কোনো ঘটনা ঘটলে সেখানকার মুখ্যমন্ত্রী ইস্তফা দাবি করে না। এখানে গণতান্ত্রিক পরিবেশ পেয়ে যত লম্ফঝম্প। মিছিল শুরুর সময় তুমুল বৃষ্টি শুরু, তার মধ্যেই মিছিল এগোতে থাকে একাডেমির দিকে। বৃষ্টিস্নাত হয়ে মিছিলে হাঁটেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, সিপিএম পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমরা। খবর শেষ হলো।